কলমাকান্দা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ঔষধ সংকট, রোগীদের ভোগান্তি চরমে। নিজস্ব প্রতিবেদক
আচ্ছা,
বাইরে থেকে আইছো।
ওষুধ কি সব বাইরে থেকে কিনে আনতেছেন নাকি হসপিটাল থেকে দিচ্ছে?
সব বাইরে থেকে কিনা আমার ওষুধ।
সব বাইরে থেকে কিনে না না
নেত্রকোনা। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে দীর্ঘদিন ধরেই অসংখ্য অভিযোগ সামনে আসছে। সরকারির সরকারি হাসপাতাল হওয়া সত্ত্বেও রোগীরা অভিযোগ করছেন এখানে প্রয়োজনীয় ঔষধের সংকট। আমাদের অনুসন্ধানী টিম সরেজমিন হাসপাতাল পরিদর্শন করে জানতে পারে রোগীদের অধিকাংশ ঔষধ বাইরে থেকে কিনে আনতে হচ্ছে। একজন রোগী বলেন, সব ঔষধ আমাদের বাইরে থেকে কিনে আনতে হচ্ছে, সরকারি হাসপাতালে প্রয়োজনীয় কোনো ঔষধ নেই। হাসপাতালের কর্মকর্তাদের সঙ্গে কথা বললে দেখা যায় হাসপাতালের ভেতরে ঔষধের মজুদ প্রায় নেই। এক কর্মকর্তা বলেন, সরকার তো আর আঠারো কোটি মানুষকে প্রতিদিন
আছেন? হ্যাঁ, কি একই অবস্থা, সব বাইরে থেকে কিনে আনতে।
আমরা দেনা ওষুধ।
ফ্রিতে ঔষধ দিতে পারবে না। এই মন্তব্যে সাধারণ রোগীদের মধ্যে ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। আমাদের অনুসন্ধানী টিম চেষ্টার পরও কলমাকান্দা পরিবার পরিকল্পনা কর্মকর্তার সঙ্গে দেখা করতে পারেনি। এই অনিশ্চয়তা রোগীদের জন্য আরও ভোগান্তি তৈরি করছে। স্থানীয়রা প্রশ্ন তুলছেন, সরকারি বরাদ্দের ঔষধ যদি হাসপাতালে পৌঁছায় না, তবে সাধারণ মানুষ কিভাবে সঠিক চিকিৎসা পাবেন? এই সংকট শুধুমাত্র ঔষধের ঘাটতি নয়, এটি তুলে ধরছে স্বাস্থ্য ব্যবস্থার গভীর দুর্বলতা। বিশেষজ্ঞদের মতে, হাসপাতালের কার্যক্রম এবং ঔষধ সরবরাহের স্বচ্ছতা নিশ্চিত না করলে সাধারণ জনগণ দীর্ঘমেয়াদী স্বাস্থ্যসেবার গুরুতর শিকার হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এখনই দ্রুত পদক্ষেপ নিতে হবে। দৈনিক অগ্নি আওয়াজ, নেত্রকোনা।
বড় যেটা আছে ওটা আপনি দিবেন।
কি বলছেন? আপনাদের যে রুগী, এই রুগীর ওষুধ কই থেকে দিতেছে? হসপিটাল দিতেছে না বাইরে থেকে কিনে আনতেছেন? সব বাইরে থেকে কিনে আনতেছে।